18 এপ্রিল আজ থেকে 24 বছর আগে বড়াইবাড়িতে সংঘটিত হয়েছিল ঐতিহাসিক বড়াইবাড়ি যুদ্ধ। এদিনে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর অবৈধ আগ্রাসন ঠেকিয়ে দেয় বিডিআরের সাহসী জওয়ানরা। ঘটনার পটভূমি হয়েছিল পাদুয়ায়, যেখানে ভারতের আগ্রাসন ঠেকিয়ে দেয় বাংলাদেশের বিজিবি, যার প্রতিশোধ নিতে কয়েক মাস পর বড়াইবাড়িতে বিডিআর ক্যাম্প দখলের উদ্দেশ্যে যাত্রা করে ভারতীয় সীমান্ত। স্থানীয়দের বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে বিডিআর ক্যাম্পে ক্ষোভ বসে যায়। সে সময় ক্যাম্পে অবস্থান করছিলেন মাত্র 8 জন বিডিআর জওয়ান। সেদিন স্থানীয়দের সাথে নিয়ে ভারতীয় সীমান্তরক্ষীদের কচুকাটা করে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিডিআর। শহীদ হন দুইজন বিডিআর জওয়ান আর 16টি লাশ রেখে পালিয়ে যায় ভারত। স্থানীয়দের মতে ভারতীয় সেনা সেদিন নিহত হয়েছিল প্রায় 100-এর উপর, কিন্তু আসল সংখ্যা এখনও অজানা। আজও বড়াইবাড়ির যুদ্ধ আমাদের ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের মনোবল বাড়িয়ে দেয়।